আসসালামু আলাইকুম। আশা করি বেশ ভালো আছেন সবাই। প্রতি বছরের ন্যায় এবছরও ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত বিএমটিএফ লিমিটেডের পণ্যের স্টল রয়েছে। যারা সাশ্রয়ী মূল্যে সাক্ষাতে পণ্য সংগ্রহ করতে চাচ্ছেন, তাদের বাণিজ্য মেলায় আমন্ত্রণ রইল। এখানে বিএমটিএফ লিমিটেডের পণ্যের বিভিন্ন রকম পণ্য আপনারা পাবেন। যেরকম দেখতে পাচ্ছেন, এখানে নতুন একটা প্রোডাক্ট আসছে, যেটা হচ্ছে সিগনেচার সাবান, সোপ, তারপরে হ্যান্ড ওয়াশ আছে, এয়ার ফ্রেশনার আছে, ডিশওয়াশিং লিকুইড, ডিশওয়াশিং বার আছে, Signature with active conditioner shampoo আছে, লোশন আছে। এই যে দেখতে পাচ্ছেন, সামনেই রিসেপশনে রাখা আছে, প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল স্বরূপ দু একটা রাখা আছে এবং ভিতরে সেলফে বাকি প্রোডাক্ট রাখা আছে। এখানে আপনারা আপনারা কালেক্ট করতে পারবেন জুতা থেকে শুরু করে এই যে বিভিন্ন শু, বিভিন্ন কোয়ালিটির জুতা, নারী পুরুষ উভয়ের ব্যাগ আছে, পার্স ব্যাগ। এই যে দেখতে পাচ্ছেন, সাক্ষাতে আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। অনেকেরই ইচ্ছে ছিল যে বিএমটিএফ লিমিটেডের পণ্যের আপনারা সাক্ষাতে আমরা কোথা থেকে নিতে পারবো, তো জেনেই গেলেন, সবাইকে আমন্ত্রণ রইল।